আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইমাম আবু তাইমিয়া রহমাতুল্লাহ আলাই এর সময় সিরিয়া এলাকায় সুফিদের উপদ্রব ছিল খুবই বেশি। তারা কেরামতের নামে বিভিন্ন ভেলকিবাজি দেখিয়ে মানুষকে পথভ্রষ্ট করত। দেশের নেতৃবৃন্দ ও সামাজিক পতিরা ছাড়াও হাজার হাজার সাধারণ লোক তাদের ধোকার জালে আবদ্ধ হয়ে পড়ে। সুফিরা নিজেদের বিশেষ ক্ষমতার অধিকারী এবং আল্লাহর বিশেষ অনুপ্রাপ্ত বলে মিথ্যা দাবি করত। তারা আগুনের মধ্যে প্রবেশ করত কিন্তু পুড়ত না। এই কারণে লোকেরা ভাবত এইসব সুফিদের শিষ্য হতে পারলে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়া যাবে। মানুষ ইবাদত বান্দেগি ছেড়ে দিয়ে দলে দলে তাদের খানকায় হাজির হয়ে নজর নেহাজ দিয়ে তথাকথিত মারুফতের সবক নেওয়া শুরু করল। গোমরাহির এই স্রোত ঠেকানোর জন্য ইমাম আবু তাইমিয়া রহমাতুল্লাহ আলাই সিরিয়ার বাদশার নিকট উপস্থিত হয়ে বললেন, হে বাদশাহ, আমি এই সুফিদের চ্যালেঞ্জ করছি, আপনি ওদের হাজির করুন। বাদশাহ বললেন, ওরা তো বলে যে ওদের এক ধরনের হাল হয়, যার কারণে ওরা আগুনে প্রবেশ করলেও অক্ষত থাকে। শরীয়তপন্থী কোনো ব্যক্তি এইসব কাজ করতে সক্ষম নয় বলে ওরা দাবি করে থাকে। ইমাম আবু তাইমিয়া রহমাতুল্লাহ আলাই বললেন, আমিও আগুনে প্রবেশ করব, তবে একটি শর্ত আছে, সেটা ওদের সাথে চ্যালেঞ্জের মোকাবেলায় গিয়ে বলবো। আপনি ওদের নেতাদের হাজির করুন। বাদশাহ সুফি সম্রাটদের দরবারে হাজির করল। যথাসময়ে সুফি সম্রাট তার সাথী শায়েখ খলিফা সাইয়েদ আহমদ ও শায়েখ হাতেম প্রমুখে নিয়ে উপস্থিত হলেন। অতঃপর তারা তাদের টেকনিক অনুযায়ী প্রথমে অনেকগুলো মারুফতের কসরত করলেন, তারপর হাল হলো। এরপর সুফি সম্রাট আগুনে প্রবেশ করতে উদ্যত হলেন, কিন্তু ইমাম তাইমিয়া রহমাতুল্লাহ আলাই বাধা দিয়ে বললেন, সাবান ও গরম পানি দিয়ে আগে গোসল করো, তারপর আগুনে প্রবেশ করো। কিন্তু সুফি সম্রাট চিৎকার করে বলে উঠল, এটা আমাদের মারুফতের তরিকা, গোসল করাটা আমাদের তরিকার বিরোধী। ইমাম তাইমিয়া বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে মোমবাতির আগুনে কেবল তোমার আঙ্গুলটি পোড়াও, আমি আঙ্গুল পোড়াবো, কিন্তু শর্ত হলো আগে তোমার আঙ্গুলগুলো ভালোভাবে গরম পানি ও সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। কিন্তু সুফি সম্রাট এতে আরও ক্ষেপে উঠল ও রাগান্বিত হয়ে চলে গেল। তখন সমবেত হাজার হাজার জনতার উদ্দেশ্যে ইমাম তাইমিয়া বললেন, আসল রহস্য হলো এই যে এরা হাতে পায়ে সারা শরীরে কিবরিত নামক এক প্রকার তেল মর্দান করে, যা আগুন থেকে দেহকে রক্ষা করে। এটাকে লোকেরা তাদের কেরামত মনে করে, আর এই সুযোগে সুফিরা ভক্তদের ইমান চুরি করে নেয় এবং তাদের পকেট সাফ করে। এরা শয়তানের এজেন্ট, এদের থেকে সকলে সাবধান হও। তিনি বললেন, যদি কেউ অলৌকিক দেখিয়ে আগুনে প্রবেশ করে বা আকাশে উড়ে পানিতে হেঁটে বেড়ায়, তাতে বিস্ময়ের কিছু নেই, কেননা বড় দাজ্জাল আকাশকে বলবে পানি বর্ষণ করো, তখন বৃষ্টি হবে। মাটিকে বলবে উৎপাদন করো, তখন বিভিন্ন গাছ জন্মাইবে। সে বলবে, হে জমিন, তোমার খনিগুলো বের করে দাও, তখন সব খনিজ সম্পদ বেরিয়ে আসবে।
সে মানুষ হত্যা করবে, অতঃপর বলবে উঠে দাঁড়াও, তখন সে পুনরায় জীবিত হয়ে উঠে দাঁড়াইবে। অতঃপর হে জনগণ, অলৌকিকতার মধ্যে কোনো শিক্ষা নেই। প্রকৃত শিক্ষা হলো এই বিষয়ে যে মানুষের কাজকর্ম কোরআন হাদিস সুন্নত মোতাবেক হচ্ছে কি না। কোরআন ও সুন্নাহ হলো সব কিছুর মাপকাঠি। ইমাম আবু তাইমিয়া রহমাতুল্লাহ আলাই এর সাহসে পদক্ষেপের ফলে হাজার হাজার মানুষ মারুফতের ধোঁকা থেকে মুক্তি হলো এবং পুনরায় কোরআন হাদিসের পথে ফিরে এলো। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী islamic video পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।